খন্ডবন্দনা আজ আমরা শিখবো মাংরা ব্যঞ্জন বর্ণ দিয়ে পক্ষ কঠিন চলো তবে আমরা পড়তে শুরু করি প কয়ে কাকাতুয়া কাকাতুয়া মাথায় ঝুঁটি ক কয়া কাকাতুয়া কাকাতুয়া মাথায় ঝুটি খ খয়ে খকসিালি খকসিালি পালাই ছুটি খ খয়ে ঠিকসিালি ঠিকসিালি ছুটি গ গয়ে গরু গরু বাছুর ডাড়ি আছে ক কয়ে গরু গরু বাছুর ডাড়ি আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি খুকু পাখি ডাকছে গাছে খ খায় খুকু পাখি ডাকছে গাছে ওমো ওময় নৌকো মাঝি ব্যাঙ্ক ওমা ওমগে নৌকো মাঝি ব্যাঙ্ক যা জয় চিটাগ চিটাবাঘের সরু ঠ্যাং যা জয় চিটাবাগের ছোড়ম ছ ছয়ে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে ছ ছয়ে ছাগল হাগন ছানা মাতুয়া ছানা বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ জাহাজ ভাসে সাগর চলে বর্গীর জ বর্গী গায়ে জাহাজ রাম ফাঁকা হাগন জাগ ঝ জয় ঝাড়ু ঝাড়ু হাতে এলোকা নাই খা হায় ছাড়ো ছাড়ো হাতে এরকম আউ ইঙো ইঙোতে মেঁয় বিড়াল ডেকে মেয় মেয়ে টিয়া ইঙোতে মিয়া লিয়া ডাকে মিও মেয়াও ট টয়ে টিয়া পাখি টিয়া পাখির ঠট্টি লাল

থায়ে ঢোলক তুলি ভাইয়া ঢোলক বাজায় হা থায়ে ঢোলক তুলি ভাইয়া ঠক বাজায় মুরধান্ন মুরধান্ন নাকের পরে মুরধান্ন মুরধান্ন নাকের পরে ত তয়ে টিমি তিমি আপন শিকার ধরে টা তাই টিমি টিমি আপন শিকার ধরে থ থা, থয়ে থালা থালা ভরা আছে মিঠাই থ থা, থয়ে থাল, থালা থালা ভরা আছে মিঠাই দ দা, দয়ে দোয়াত দোয়াত আছে কালি নাই দ দা, তয়ে দোয়াত দোয়াত আছে কালি নাই ধ দা, ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে থা থোপা থোপা কেমন কাপড় কাছে ডন টন ন ডোন হে নাপিত নাপিত ভায়া চুল কাটে ডন টন ন টন নাপিত নাপিত ভায়া চুল কাটে প পয়ে পাখি পাখির বাসা হাওয়াই নড়ে প পয়ে পাখি তাকে ভাগে হাৱাই নড়ে

তাই শিনা রু আলু লক্ষ করতে যাও ধয় শূন্য রো শূন্য আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় ছয় শৃন্যরা ছয় শৃন্যড়ায় আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তঃস্থ অন্তস্থ এর আয়না আয়নাতে মুখ দেখা যায় অন্তস্থা আন্তঃস্থায় আয়না আয়নার একটি মন দেখা যায় খণ্ডকথ খন্ডকথয়ে মৎস্য মৎস্য জলে সাঁতার কাটে খণ্ডক ঠা খণ্ডক ঠরে মৎস্য মৎস্য তারাই কাটে অনুসর অনুসরে চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা অনুসর চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা বিসর্গ বিসর্গই দুঃখ দুঃখ পেলে কান্না আসে বিসর্গ সেই দুঃখ কান্না আসে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ রাতের আকাশে চাঁদ দেখা যায় চন্দ্রবিন্দু চাঁদ টাকা রাতে আকাশে চাঁদ দেখা যায়